হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় সবার সেরা এইচএসবির পক্ষ থেকে বুটিক্সের কালেকশন নিয়ে। বুটিক্সের কালেকশন নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন কিন্তু মানসম্মত প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের এইচএসবির কালেকশনগুলো দেখতে পারেন। আমাদের এইচএসবির কালেকশনের প্রতিটা কালেকশনে কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম কটনে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আর আমাদের প্রতিটা কালেকশনই কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রতিটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার রং গ্যারান্টি, এবং প্রতিটা কালেকশনই কিন্তু আমাদের এইচএসবির আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকবে এবং নিজেদের হাতে তৈরি। সো কোনো প্রকার দুশ্চিন্তা ছাড়াই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে কালেকশনগুলো এক এক করে দেখা যাক। প্রথমে যে কালারটি দেখাচ্ছি বা ডিজাইনটি দেখাচ্ছি সেটি থাকছে কালার মধ্যে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ড্রেস। ফুল অংশই রয়েছে অল ওভার প্রিন্ট এবং সাথে রয়েছে ডলার ওয়ার্কের কাজ করা, এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটি প্যান্ট কাট সালোয়ার এবং এর সাথে থাকছে একটি দোপাট্টা, এবং দোপাট্টাটি থাকবে অবশ্যই পাঁচ হাতি নামাজি দোপাট্টা। ভিউয়ার্স, এরপর যে ড্রেসটি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন। ফুল অংশে পেয়ে যাবেন অল ওভার প্রিন্ট এবং সম্পূর্ণ অংশে পেয়ে যাচ্ছেন ডলার দিয়ে কাজ করে, এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটি প্যান্ট কাট সালোয়ার এবং এর সাথে পেয়ে যাবেন একটি পাঁচ হাতি নামাজি দোপাট্টা। এরপর যে ড্রেসটি দেখাচ্ছি টরি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস দেখতে পাচ্ছেন, এবং এটিও থাকছে খুবই সুন্দর একটি ড্রেস, অল ওভার প্রিন্ট এবং বুকের মাঝখানে থাকবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা এবং ডলারের কাজ করা, এবং এর সাথে পেয়ে যাবেন একটি সুন্দর চমৎকার একটি প্যান্ট কাট সালোয়ার এবং সাথে থাকছে একটি নামাজি দোপাট্টা। আমরা সম্পূর্ণ দোপাট্টাটি খুলে দেখাচ্ছি না, এতে ভিডিওটি বড় হয়ে যাবে। এরপর যে ড্রেসটি দেখাচ্ছি ভিউয়ার্স, লাইট পেস্ট এবং মেরুন কালারের কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এই ড্রেসটি কিন্তু খুবই চমৎকার একটি ড্রেস। বুকের মাঝখানে পেয়ে যাবেন র্যাফেল করা ডিজাইন করা এবং দামানে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এমব্রয়ডারির সাথে পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ করা, এবং এটা থাকছে ব্যাক পার্ট। দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটিও কিন্তু থাকবে অল ওভার প্রিন্ট এবং এর সাথে থাকবে একটি প্যান্ট কাট সালোয়ার এবং একটি পাঁচ হাতি নামাজি দোপাট্টা। ভিউয়ার্স, এরপর যে ড্রেসটি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এবং এটাও সেম ডিজাইনেরই দুইটা কালার। এটা থাকছে ফ্রন্ট পার্ট এবং এটা থাকছে ব্যাক পার্ট, এবং এর সাথেও থাকবে একটি প্যান্ট কাট সালোয়ার এবং পাঁচ হাতি নামাজি দোপাট্টা। এটা থাকবে প্যান্ট কাট সালোয়ার এবং এটা থাকছে পাঁচ হাতি নামাজি দোপাট্টা। এরপর ভিউয়ার্স যে ড্রেসটি দেখাচ্ছি সেটি থাকছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন। এটি একটি খুব চমৎকার একটি ড্রেস দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গর্জিয়াস একটি ড্রেস। এটা থাকছে ফ্রন্ট পার্ট এবং এটা থাকছে ব্যাক পার্ট, এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটি ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্যান্ট কাট সালোয়ার এবং সাথে থাকছে একটি পাঁচ হাতি নামাজি ওড়না। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত বড় একটি নামাজি ওড়না, একদম ফুল। এরপর যে ড্রেসটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটিও থাকছে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটি ড্রেস, আমাদের নতুন কালেকশন।
অল ওভার থাকবে প্রিন্ট এবং বুকের পোর্শনে পেয়ে যাবেন প্রিন্ট করা ফুল এবং এর মাঝখানে থাকবে ডলার বসানো এবং এটা থাকছে ব্যাক পার্ট। এবং এর সাথে পেয়ে যাবেন একটি সুন্দর চমৎকার একটি প্যান্ট কাট সালোয়ার এবং একটি পাঁচ হাতি নামাজি ওড়না। আমরা দোপাট্টাটি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি না, এতে ভিডিওটি খুব বড় হয়ে যাবে তাই। এরপর যে কালেকশনটি দেখাচ্ছি ভিউয়ার্স, খুব একদম নিউ কালেকশন। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পোর্শনটি, অল ওভার প্রিন্ট থাকবে এবং কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ডলার বসানো থাকবে এবং এটা থাকছে ব্যাক পার্ট। এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটি প্যান্ট কাট সালোয়ার এবং পাঁচ হাতি একটি নামাজি ওড়না। খুবই সুন্দর একটি ওড়না দেখতে পাচ্ছেন, অল ওভার প্রিন্ট থাকবে এবং টার্সেল লাগানো থাকবে। ভিউয়ার্স, এরপর যে কালেকশনটি দেখাচ্ছি এটি থাকছে হোয়াইট এবং মাল্টি কালারের মধ্যে কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটা থাকছে ফ্রন্ট পোর্শন এবং এটা থাকছে ব্যাক পোর্শন। এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটি প্যান কার্ড কন্ট্রাস্ট কালারের প্যান কার্ড সালোয়ার এবং সাথে থাকছে একটি পাঁচ হাতি নামাজি ওড়না। সেটা ওড়নাটিও থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের এবং খুবই মাল্টি কালার প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার একটি ওড়না। এবং এর পরে যে কালেকশনটি দেখাচ্ছি মাস্টার এবং হোয়াইট কালার কালারের মধ্যে কম্বিনেশন, খুবই চমৎকার একটি কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা থাকছে ফ্রন্ট পার্ট এবং এটা থাকছে ব্যাক পোর্শন। এর সাথে পেয়ে যাবেন একটি প্যান কার্ড সালোয়ার এবং সাথে একটি পাঁচ হাতি নামাজি ওড়না। এরপর যে ড্রেসটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটি থাকবে খুবই সুন্দর গর্জিয়াস ড্রেস দেখতে পাচ্ছেন। এটা থাকছে ফ্রন্ট পোর্শন, ফ্রন্ট পোর্শনে পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা এবং জরি সুতো দিয়ে কাজ করা। ব্যাক পোর্শনে থাকবে অল ওভার প্রিন্ট এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটি প্যান কাট সালোয়ার, নিচের অংশে থাকবে সুন্দর প্রিন্ট করা এবং এর সাথে থাকছে পাঁচ হাতে একটি নামাজি ওড়না। ওড়নাটি কিন্তু থাকবে একদম পাঁচ হাতি নামাজি ওড়না এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের। ড্রেসগুলো সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত এবং ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন অথবা আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে নিতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে পুরাতন বিদ্যুৎ অফিসের সামনে, কামরাঙ্গীর চর, ঢাকা। এবং যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করলেও পারবেন। আর যে পর্যন্তই, আসসালামু আলাইকুম, টিল then take care.